আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। সমস্যা সমাধানে সরকারের সুদৃষ্টি চাই, বললেন দিলদার আহমেদ। আপন জুয়েলার্সের সমস্যা সমাধানে সরকার এবং শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের সুদৃষ্টি চাইলেন প্রতিষ্ঠানটির তিন মালিক। মঙ্গলবার অর্থাৎ তিরিশে মে দ্বিতীয়বারের মতো শুল্ক গোয়েন্দার জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ, গোলজার আহমেদ ও আজাদ আহমেদ। জিজ্ঞাসাবাদ শুরুর আগে তিনি একথা বলেন। এ সময় দিলদার আহমেদ বলেন, বাংলাদেশ জুয়েলারির ব্যবসা আমি চালু করেছি, দীর্ঘ চল্লিশ বছর ধরে স্বর্ণের ব্যবসা করছি। আমার স্বর্ণ যদি অবৈধ হয়ে থাকে তাহলে বাংলাদেশে কারো স্বর্ণ বৈধ নয়। তিনি বলেন, আমার সন্তান অপরাধ করেছে, আমি তার শাস্তি চাই, এজন্য আদালত আছে, আদালত যে শাস্তি দেবে আমরা সেটা মেনে নিব। দিলদার বলেন, চল্লিশ বছর ধরে ব্যবসা করছি, সব কাগজপত্র তো আর সংগ্রহ করে রাখা সম্ভব হয়নি। এছাড়া অনেক পুরনো কারিগর ছিল যারা এখন আর কাজ করে না। সব কিছু মিলিয়ে এখন যে কোনো কাগজপত্র চাইলে আমরা তৎক্ষণাৎ দেখাতে পারি না। এজন্য আমাদের সময়ের প্রয়োজন, সঙ্গে সরকারের সুদৃষ্টিও প্রয়োজন। আপন জুয়েলার্সের অপর মালিক গুলজার আহমেদ বলেন, বাবার বয়স এখন আটাত্তর বছর। নিজ হাতে এক এক করে তিনি এই প্রতিষ্ঠানটি গড়ে তোলেন, কিন্তু একটি ঘটনায় আমাদের পুরো সম্মান হানি হয়েছে। আজ সকালে একজন ফোনে বললেন, ভাই স্বর্ণ বানাতে দিয়েছি, কিন্তু আমার বিয়ে বন্ধ হয়ে আছে, হয় স্বর্ণ দেন না হয় সম্পর্ক থাকতে টাকাগুলো ফেরত দিয়ে দেন। এভাবে কথাগুলো বলতে বলতে কেঁদে ফেলেন গুলজার আহমেদ। পাশ থেকে অপর ভাই আজাদ আহমেদ বলেন, কোনো একদিন হয়তো আমরা পাপ করেছিলাম, তার শাস্তি এভাবে পাবো তা কখনো ভাবিনি। শুল্ক গোয়েন্দা ও সরকারের সুদৃষ্টি ছাড়া কোনোভাবেই এই সমস্যার সমাধান করা সম্ভব নয়। সকালে দ্বিতীয়বারের মতো শুল্ক গোয়েন্দা কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ, গোলজার আহমেদ ও আজাদ আহমেদ। এর আগে সতেরোই মে শুল্ক গোয়েন্দাদের হাজির হলে আপন জুয়েলার্সের মালিকদের বেলা বারোটা বারোটা থেকে বিকাল সোয়া পাঁচটা পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়। দীর্ঘ জিজ্ঞাসাবাদে আপন জুয়েলার্সের জব্দ করা স্বর্ণ ও ডায়মন্ডের বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেনি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।